সারাটা জীবন যারা তোমাকে বলতো যে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, তাদের সামনে গিয়ে গলাটা উঁচু করে বলে দাও, একদিন আমি এই পুরো সিস্টেমটাকেই চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ।
হেই বাঙালিরা, what is up? কি খবর তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যেহেতু মেলা কদিন পর আসছে, সেহেতু বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিও শুরু করা যাক। প্রথমত এই টপিকটার উপরে মেলা আগে থেকে আমি একটা ভিডিও বানাতে চাইছিলাম, কিন্তু কোনো একটা কারণে ভিডিওটা বানাতে আমার একটু লেট হয়। তো আজকে কথা হলো Trading নিয়ে। Trading এই যুগে এই নামটার সাথে কম বেশি সবাই পরিচিত। ইউটিউবে বা টিকটকে ঢুকলে Trading এর ভিডিও দেখে না এমন খুবই কম মানুষ খুঁজে পাওয়া যাবে। টিকটকার থেকে শুরু করে YouTuber, live streamer, gamer, freelancer সবাই এখন Trading করে। মানে এক কথায় বলতে গেলে বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে এক একজন ট্রেডার আছে এখন। না, আমি এটা বলছি না যে Trading সবাই করতে পারবে না, এখানে সময় ও শ্রম দিলে সবাই এখান থেকে ভালো কিছু করতে পারবে। ওকে, এখন মেন টপিকে আসি। আসল কথা হচ্ছে ট্রেডার নামক স্ক্যামার টিকটকার গুলা, যারা এই সমস্ত ভিডিও দেখে সাধারণ পাবলিকদের কনভিন্স করে Trading আসার জন্য। আর এই সমস্ত ভিডিও থেকে বেশিরভাগ মানুষই Trading করা শুরু করে দেয়। আর এর ফায়দা ওঠায় এই সমস্ত ভন্ড ট্রেডার গুলা, যাদের কাজই Trading এর নামে মানুষ ঠকানো। আর প্রায় এইট্টি পার্সেন্ট নতুন ট্রেডাররা এদের ফাঁদে পড়ে যায়। আজকে দেখাবো কিভাবে এরা নতুন ট্রেডারদের স্ক্যাম করে এবং কিভাবে এর হাত থেকে আপনারা বাঁচবেন। প্রথমে বললেন Trading কি এবং Trading কোথা থেকে এসেছে, Trading বাংলাদেশে লিগ্যাল কি লিগ্যাল না, কথাগুলো আমি বলতে চাইছিলাম, কিন্তু এখন আমি বলবো না, কারণ আমি এখানে ভন্ড ট্রেডারদের এক্সপোজ করতে আসি, Trading নিয়ে ভিডিও বানাইতে আসি নাই।
এই
এক কথায় বলতে গেলে Trading টপিকটা মেলা বড়, এর মধ্যে আজকে আমরা ঢুকবো না। মূলত যারা Trading করতেছে বা Trading করার চিন্তা ভাবনা করতেছে তারা হয়তো এই অ্যাপটাকে সবাই চিনে। মূলত এটি একটি শেয়ার মার্কেটের ব্রোকার ওয়েবসাইট। এরকম আরো বিভিন্ন ব্রোকার আছে, যেমন Pocket Option, I Q Option, Binomo, Quotex. এক কথায় বলতে গেলে আমাদের বাংলাদেশের মানুষ বেশিরভাগ এই সমস্ত ব্রোকারে ট্রেড করে থাকে। আর এই ব্রোকারের মধ্যে সব থেকে বেশি ইউজ হয় হচ্ছে কটেক্স। আমাদের বাংলাদেশে এইট্টি পার্সেন্ট মানুষই কটেক্সে ট্রেড করা শিখে, আর এই কটেক্স থেকেই বেশি স্ক্যাম হয়।
এই নাজিয়া, তুই যে সারাদিন চব্বিশটা ঘন্টা ট্রেড করিস, এত ট্রেড উইন হোস, এত টাকা ইনকাম করতেছিস, তো কিভাবে কি আমাদের অডিয়েন্সের উদ্দেশ্য একটু জানা।
হ্যাঁ বল। গাইস, তোমরা যদি আমার মতো ট্রেডে উইন হতে চাও তাহলে অবশ্যই চলে আসো আমাদের শিওর গ্রুপে।
দেখো গাইস, তোমরা যারা ফ্রি ফায়ার খেলো তারা কম বেশি হয়তো এই মেয়েটাকে সবাই চিনো, যে নাকি আগে ফ্রি ফায়ারের লাইভ স্ট্রিম করতো ফেসবুকে, আর এখন সে Trading করে, ইভেন মানুষদের শিখায়। আমি একে নিয়ে বেশি একটা কথা বলবো না, আমার ইউটিউব চ্যানেলে একে নিয়ে দুইটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। এখন বলবো এরা কিভাবে সাধারণ পাবলিকদের সাথে স্ক্যাম করে। প্রথমত এরা Trading এ তাদের শিওর শটগুলো পাবলিকদের দেখায়। শিওর শট বলতে গেলে এরা যে খুব পারদর্শী Trading এ সেটা মানুষদের বোঝায়। আর এদের কাজই হচ্ছে এটা, কোনো মতে পাবলিকদের কনভিন্স করে তাদের টেলিগ্রাম গ্রুপে আনা এবং তাদের লিঙ্ক দিয়ে কোটেক্স বা বিভিন্ন ব্রোকারের আইডি খোলানো। এছাড়া এরা আরো বলে যে এদের লিঙ্ক থেকে তৈরি করা অ্যাকাউন্টে যদি বিশ থেকে তিরিশ ডলার ডিপোজিট করা হয় তাহলে তাদের ভিআইপিতে অ্যাড করানো হবে। ভিআইপি বলতে গেলে যেখানে Trading এর ফ্রি সিগন্যাল দেওয়া হয়, আর এখানে এসে সবাই মারাটা খায়। দেখো গাইস, প্রথম প্রথম Trading এসে সবাই লস খাবে, এটা স্বাভাবিক। সেটা বিশ ডলারের হোক কিংবা একশো ডলারের, প্রথম প্রথম সবাই লস খাবে। আর এই লসের ফায়দা ওঠায় ট্রেডার নামক এই টিকটকার গুলা। কিভাবে ফায়দা ওঠায় এটা আমি তোমাদের বলি।
দেখো গাইস, এটা হচ্ছে কোটেক্সের অ্যাফিলিয়েট। এরকম সব ব্রোকারেরই একটা অ্যাফিলিয়েট থাকে। অ্যাফিলিয়েট মানে পার্টনার প্রোগ্রামও বলতে পারো। আর এই অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখান থেকে একটা লিঙ্ক দেয়, আর এই লিঙ্ক থেকে তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে এরা। এবং সেই লিঙ্ক থেকে যদি তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করো এবং সেই অ্যাকাউন্টে যদি ডিপোজিট করো, আর প্রথম ডিপোজিটের টাকা তো বাস খাবে, এটা ধরে রাখো তুমি। প্রথমে একটা কথা বলছিলাম যে যত ভালো করে শিখে আসো না কেন, প্রথম প্রথম সবাই লস খাবা, আর সেই লসে সেভেন্টি পার্সেন্ট পায় যার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে তুমি অ্যাকাউন্ট ক্রিয়েট করছো সে। ধরো গাইস, আমার লিঙ্ক থেকে দশজন অ্যাকাউন্ট ক্রিয়েট করছে এবং সে দশজনে একশো পঁয়তাল্লিশ ডলার মোট লস খাইছে, আর এই একশো পঁয়তাল্লিশ ডলার থেকে আমাকে পঁয়তাল্লিশ ডলার কমিশন দেওয়া হবে। আশা করি তোমরা বুঝছো এরা কিভাবে তোমাদের বাসটা দেয়। আমি জানি না এই ভিডিওটা কয়জন দেখবে, কিন্তু যারা Trading করে কিংবা Trading করতে চাচ্ছে সেরকম কোনো লোক থাকলে আপনারা দয়া করে তার কাছে শেয়ার করে দেবেন ভিডিওটা। তো আজকের জন্য এই পর্যন্তই থাক, পরবর্তী ভিডিওতে আবার করবো ব্যাক। Thanks for watching.